যারা পেটায় এই প্রশাসন, এই সরকার তাদের শিক্ষা দেয় না, যে পিটুনি খায় এই প্রশাসন, এই সরকার তাদের বিরুদ্ধে দাঁড়ায়। বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা সিদ্দিক, তাকে একদল যুবক ঢাকা শহরের রাজপথে পিটিয়েছে, তার কাপড় চোপড় ছিঁড়ে নিয়েছে এবং তারপর তাকে থানায় সোপর্দ করেছে। আর বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা আইন প্রয়োগকারী সংস্থাগুলোর এহেন অবস্থা বা তাদের ওপর এহেন নির্দেশনা যে যেই যুবক দল তাকে পিটিয়ে এবং পেটাতে পেটাতে থানা পর্যন্ত নিয়ে গেল, সেই যুবক দলের কাউকে ধরবার প্রয়োজন বোধ করলেন না পুলিশ সদস্যদের কেউ, বরং সিদ্দিককে গ্রেফতারের পর তার বিরুদ্ধে একটা হত্যা চেষ্টা মামলা দায়ের হয়ে গেছে। অভিনেতা সিদ্দিক নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর গুলশানে ভ্যান চালক জব্বার আলী হাওলাদারকে হত্যা চেষ্টা করেছিলেন, সেই অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয়ে গেছে এবং তাকে পুলিশ আদালতে এনে তার 7 দিনের রিমান্ড মঞ্জুরের আবেদন করেছে এবং অবশ্যই আদালতও সেই রিমান্ড মঞ্জুর করে দিয়েছে। মানে কি অবস্থাটা দেখুন, একজন জনপ্রিয় অভিনেতা তিনি হেঁটে যাচ্ছিলেন রাস্তা দিয়ে, হঠাৎ একদল যুবকের মনে হলো এই পাওয়া গেছে ফ্যাসিস্টের দোসর, তারা ধরে তাকে পেটাতে শুরু করলো, তার জামা কাপড় ছিঁড়ে দিল, তারা অপরাধ করলো প্রকাশ্য দিবালকে রাজধানীর বুকে দাঁড়িয়ে, কিন্তু সেই অপরাধের বিচার হলো না, একটা বানোয়াট অপরাধ তৈরি করা হলো। যেই ব্যক্তিটি মার খেলেন, যেই ব্যক্তিটি অপমানিত হলেন, যার কাপড় ছেঁড়া হলো, সেই ব্যক্তিটির বিরুদ্ধে একটা বানোয়াট অভিযোগ তৈরি করলো বাংলাদেশের প্রশাসন, পুলিশ সকলে মিলে, এবং আদালতে গিয়ে সেই বানোয়াট অভিযোগের ভিত্তিতে 7 দিনের রিমান্ড মঞ্জুরের আবেদন করা হলো ওই ব্যক্তিটির বিরুদ্ধে। আপনি যদি এর মধ্যে অন্যায় দেখতে না পান, তাহলে আপনি আসলে ওই পেটোয়া বাহিনীরই একজন, যারা মনে করছেন যে বাংলাদেশের সকল মানুষকে, যত সম্মানী ব্যক্তি আছে তাদের সকল সম্মান টেনে হিচড়ে নামিয়ে, তাদের কাপড় ছিঁড়ে, তাদের গায়ে হাত তুলে একেবারে তাদেরকে অসম্মানের শেষ প্রান্তে নিয়ে গিয়ে সবচেয়ে বড় বিচার ঘটিয়ে ফেলবেন তারা। দেখুন তো 5ই আগস্টের পর থেকে কি ঘটছে। ও এখানে বলে রাখি, যারা এরই মধ্যে আমার উপর ক্ষেপে উঠেছেন যে আমি কি জানি না সিদ্দিক ফ্যাসিস্টের দোসর, অভিনেতা সিদ্দিকের বড় অপরাধ ছিল যে কারণে তিনি এখন ভ্যান চালক জব্বার আলীকে হত্যা করে ফেলেছেন এমন হত্যা চেষ্টার অভিযোগও পুলিশ তার বিরুদ্ধে এনে ফেলেছে। তার কারণ অভিনেতা সিদ্দিক কয়েক দফা নাকি আওয়ামী লীগের কাছে তার মনোনয়ন চেয়েছিলেন নির্বাচনে অংশ নেওয়ার জন্য। আওয়ামী লীগ থেকে কোনোবারই তিনি মনোনয়ন পাননি, কিন্তু মনোনয়ন তিনি চাইলেন কেন? কাজেই এত বড় দোসরের বিচার তো হতেই হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেষে আমরা এমন এক স্বাধীনতা 2.0 পেয়েছি, এমন এক স্বাধীন বাংলাদেশ পেয়েছি, যেখানে আপনি কোন রাজনীতি করতেন, কোন দলের কাছ থেকে মনোনয়ন চেয়েছিলেন, এই সব কিছুর বিচারের ভার আমরা রাস্তার জনগণের উপর দিয়ে দিয়েছি। তো দেখুন, বাংলাদেশের সম্মান নিয়ে পথ চলা যে মুশকিল হয়ে গেছে 5ই আগস্টের পর থেকে, তা যদি আপনি না বোঝেন, ওই যে আবারও বলি, আপনি সেই পেটোয়া বাহিনীর সদস্য। পেটোয়া বাহিনীতে কারা আছে? এক দল অচেনা অজানা মুখ, যাদের আমার ধারণা কোনো কাজকর্ম নেই। অবশ্যই হাসনাত, সার্জিসের মতো পেটোয়া বাহিনীর নেতা যদি আপনি হয়ে উঠতে পারেন, তাহলে তো নিশ্চয়ই সেই পিটিয়ে, মববাজি করে, ভয় দেখিয়ে, মানুষের প্রাণ সম্মানের ভয় দেখিয়ে বিরাট টাকা পয়সা যে রোজগার করা যায় তা তো আমরা দেখতেই পাচ্ছি। এরা সকলে প্রাডো গাড়ি চড়ছেন, এদের সকলের স্বাস্থ্যের বিরাট উন্নতি হয়েছে। যারা এক বছর আগে হলে নাকি গরুর মাংসের ঝোল চেয়ে খেতেন, হাসনাতের নিজের ফেসবুক স্ট্যাটাস আছেন, তারা এখন প্রাডো গাড়ি চড়ছেন, ঘর সংসার তো করছেনই। কাজেই এই পেটোয়া বাহিনী থেকে যে লাভ আছে তা না হয় বুঝলাম, কিন্তু সারা বাংলাদেশ জুড়ে যারা পেটোয়া বাহিনী তৈরি করেছেন, সেখানে দেখুন অজানা অচেনা একদল মুখ। আর উল্টো দিকে যারা আছেন তারা কখনো অভিনেতা সিদ্দিকের মতো জনপ্রিয় অভিনেতা, কখনো কোনো স্কুলের প্রধান শিক্ষক, কখনো কোনো থানার ওসি, কখনো প্রশাসনের কোনো আমলা, মানে সমাজের যে যেখানে সম্মানিত পদে আছেন, কোনো দায়িত্বে আছেন, যে কেউ যখন তখন তার পিছে লেগে যেতে পারেন। আর এই পেটোয়া বাহিনীকে, মানে 17 কোটির দেশে এই অচেনা অজানা ব্যক্তিদের খুঁজে পেতে, ব্যক্তিদের দল বানিয়ে মব তৈরি করে এদেরকে লেলিয়ে দিতে কোনো অসুবিধা হচ্ছে না। এবং এমন এক মবতন্ত্র চালু হয়েছে যে তারা রীতিমতো তখন সেই সম্মানী লোকের বিরুদ্ধে লেগে পড়ছেন। লোক বলছি বলে ভাববেন না, সম্মানী নারীরা কোনোভাবে রেহাই পাচ্ছেন এই থেকে। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সংবাদ মাধ্যমের, বিদেশি সংবাদ মাধ্যমের হিসাব বলছে 2000-এর বেশি শিক্ষককে বিভিন্ন সময়ে গায়ে হাত তুলে, জোর জবরদস্তি করে, মব তৈরি করে, অপমান করে আগস্টের পর থেকে তাদের চাকরিচ্যুত করা হয়েছে, তাদের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিশ্ববিদ্যালয় উপাচার্য থেকে একেবারে প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক কিংবা শিক্ষক দায়িত্ব পালন করা সম্মানী ব্যক্তিরাও সেখানে আছেন। হাসপাতালগুলোতে মব তৈরি করে চিকিৎসকদের বের করে দেওয়া হচ্ছে, চিকিৎসকরা আর কাজে ফিরতে পারছেন না। পুলিশে, প্রশাসনে তো তা চলছেই। আমি যখন গ্রামে গ্রামে কাজ করতে যেতাম, আমি সব সময় ছেলেমেয়েদের জিজ্ঞেস করতাম, স্কুলে গেলে তো বটেই, রাস্তায়ও দেখা হলেই ছেলেমেয়েদের জিজ্ঞেস করতাম কি হতে চাও। এবং আমি গত কয়েক বছর ধরে দেখেছি যে বাংলাদেশের শিশুদের মনে, বাংলাদেশে যেহেতু একটা অর্থনৈতিক অবস্থারও উন্নয়ন হচ্ছিল, একেবারে প্রান্তিক পর্যায় পর্যন্ত শিশুরা তো বাংলাদেশের স্কুলে যাচ্ছিলই, এই অবস্থায় আমি দেখছিলাম শিশুরা নিয়মিত বলতেন যে তারা পুলিশ হতে চান, নার্স হতে চান, ডাক্তার হতে চান, এমনকি স্কুলে পড়ুয়া অনেকেই বলতেন তারা সরকারি চাকরি করতে চান। মানে তারা তো একেবারে বাংলাদেশে যেহেতু এখন প্রান্তিক পর্যায় পর্যন্ত সরকারি কর্মকর্তাদের নেটওয়ার্কেরও বিস্তার ঘটেছে, মানে কৃষি কর্মকর্তা, উপজেলা কর্মকর্তা, ইউনিয়ন পর্যায় পর্যন্ত যেহেতু সরকারি কর্মকর্তারা নানা দায়িত্বে থাকেন, কাজেই গ্রামের ছেলেমেয়েরা পর্যন্ত বলতেন যে তারা সরকারি চাকরি করতে চান। গত কয় মাসে আমরা বাংলাদেশে অসম্মানিত করার যে ধারা তৈরি করেছি, তাতে আসলে বাংলাদেশে এখন নায়ক হয়ে উঠেছেন কে? হাসনাত, সার্জিস, কিংবা সার্জিসের যেই বন্ধুটা 400 কোটি টাকা শুধুমাত্র পাঠ্যপুস্তকের কাগজ বেচে মানে ওখান থেকে কমিশন নিয়ে মেরে দিল, সেই তানভীর। মানে এই যে একদল বেয়ারা মববাজ, গায়ের জোরে তাদের মতবাদ প্রতিষ্ঠার জন্যে যে কোনো কিছু করতে প্রস্তুত, অন্যদিকে যে কোনো অসৎ উপায়ে টাকা উপার্জনে প্রস্তুত, পাঞ্জাবির লোভ, গাড়ির লোভ, টাকার লোভ, কোনো লোভ থেকে নিজেকে বা পরিবারকে যারা এখন পর্যন্ত রক্ষা করতে পারেনি, তারা আমাদের সন্তানদের তার মানে এখন থেকে আদর্শ হয়ে উঠেছে, নাকি আদর্শ হয়ে উঠবে আসলে উপদেষ্টা আসিফ মাহমুদের মতো কেউ, যার এপিএস কয়েকশো কোটি টাকা বানাবেন, সেই এপিএস আবার তার ব্যক্তিগত বন্ধু হবেন, তারপর আবার তার বাবা ঠিকাদারি লাইসেন্স নিয়ে এলাকার ঠিকাদারি দেখবেন, ওই এলাকা থেকে অভিযোগ আসবে যে তার বাবা চাচা মিলে সেখানে আওয়ামী লীগ, মানে যাদের বিরুদ্ধে তাদের এত অভিযোগ, তাদেরকে পুনর্বাসনের জন্যে প্রচুর টাকা কামাচ্ছেন। এরকম চক্ররা তার মানে আমাদের জন্য এখন আদর্শ হয়ে উঠেছেন। এই ছেলেমেয়েরা আমাদের ছেলে মেয়ে হোক তাই আমরা চাইছি, না হলে আসলে অভিনেতা সিদ্দিকের এই ঘটনা কিংবা আমাকে ভীষণভাবে আলোড়িত করেছিল যে আমার জন্মের পর থেকে বাংলাদেশের প্রথিত যশা চিত্রশিল্পী হিসেবে যাকে চিনি, টোকাই খ্যাত শিল্পী রফিকুন নবী, তাকে কিনা চারুকলায় মব তৈরি করে আর তাতে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য, সেই মব আর উপ উপাচার্য মিলে শিল্পী রণবীকে তার চিরকালের প্রতিষ্ঠান চারুকলার মঞ্চে উঠতে দিল না, তিনিও নাকি ফ্যাসিস্টের দোসর। এই যে মব তৈরি করে বর্ষিয়ান ব্যক্তিদের অপমান করা, শিল্পী, সাহিত্যিক, সরকারি চাকুরে, শিক্ষক, আইনজীবী, চিকিৎসক সকলকে একেবারে হড়কে দেওয়া, তাদের প্রাণের ভয় তৈরি করা, এর শেষ কোথায়? সমাজ আসলে এই থেকে কি পাচ্ছে? কি এমন লাভ আপনার আমার মতো সাধারণ মানুষের হচ্ছে যে আমরা আসলে এতটা অসংবেদনশীল হয়ে পড়েছি যে এমনকি পত্রিকায় এই জনপ্রিয় অভিনেতার সবচেয়ে খারাপ ছবিটি, সবচেয়ে দুর্বল মুহূর্তের যখন তিনি একেবারে ভেঙে পড়েছেন, তার কাপড় চোপড় একেবারে ছিঁড়ে দিয়েছে, সেই ছবিগুলো বারবার ছাপছি। আমরা আসলে সমাজের সামনে কোন শাস্তির উদাহরণ তৈরি করতে চাই? যারা রাস্তায় হঠাৎ করে কাউকে পেটায়, কারো উপর জোর জবরদস্তি করে, তাদের শাস্তি হয় সমাজে, সেটা প্রতিষ্ঠা করতে চাই? নাকি আমরা সমাজে দেখাতে চাই যে জনতা চাইলেই যে কারো গায়ে হাত তুলতে পারে এবং তাকে হাত তুলে সর্বোচ্চ অপমান করে পুলিশের হাতে দিতে পারে, আর পুলিশ আবার তখন তার বিরুদ্ধে হত্যা মামলা দিয়ে তাকে দিনের পর দিন রিমান্ডে ঢুকিয়ে দিতে পারে? কোন বিচার, কোন সমাজ আমরা প্রতিষ্ঠা করতে চাই? আমার মনে হয় খুব দ্রুত সে বিষয়ে আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত। আমরা কি আসলে পরিবারে একজন শিক্ষক চাই? আমরা কি আসলে পরিবারে একজন সম্মানী লোক চাই? আমরা কি পরিবারে একজন অভিনেতা চাই? নাকি আমরা পরিবারে এমন মবের রাজা চাই যারা বাটার দোকান ভাঙবে আর দুজোড়া বাটার জুতা চুরি করে বাড়ি নিয়ে আসবে? আমরা পরিবারে এমন মবের রাজা চাই যারা যার তার গায়ে হাত তুলবে, যাকে তাকে ভয় দেখাবে এবং ভয়ে সমাজ ভড়কে যাবে। আমরা আসলে কোন সে বীর সন্তান চাই? আমরা আসলে কোন সে সুসন্তান চাই? এই সিদ্ধান্ত আমার কেন জানি মনে হচ্ছে বাংলাদেশের সমাজকে খুব দ্রুত আরো বদলে যাওয়ার আগেই নিয়ে নিতে হবে। ইউনূস সরকার যে পেটোয়া বাহিনী চায় তাতে কোনো সন্দেহ নেই। এই ৫ই আগস্টের পর থেকে বারবার তারা বলেছেন মব জাস্টিস তারা বন্ধ করতে চান, মব জাস্টিস আর সহ্য করা হবে না। ওই যে বললাম, যারা পেটায় এই প্রশাসন, এই সরকার তাদের শিক্ষা দেয় না, যে পিটুনি খায় এই প্রশাসন, এই সরকার তাদের বিরুদ্ধে দাঁড়ায়। কাজেই অন্যায় যে করে আর অন্যায়কে যে উস্কে দেয় তারা আপনার আমার পক্ষে নেই। আপনাকে আমাকে আমরা কেমন সমাজ চাই তার সিদ্ধান্ত মনে হয় খুব দ্রুত নিতে হবে। যে সমাজে সম্মানী লোকের সম্মান খুইয়ে দেওয়াটাই মূল লক্ষ্যে পরিণত হয়, সে সমাজ কাউকে সম্মান করে না, সে সমাজ পরিণত হয় একদল চোর, ডাকাত আর মববাজের। সেই চোর, ডাকাত আর মববাজের তালিকায় আপনার আমার সন্তান নাম লেখানোর আগেই চলুন আমরা সিদ্ধান্ত নেই কোন সমাজ গড়তে চাই আমরা।